স্বপ্ন যাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাদের জন্য কিন্তু ইংরেজি সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব কি কি টপিক থেকে তোমাদের সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখানে কি কি টপিক থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ তোমাদের ইংলিশ সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। তোমাদের বলবো এই টপিকগুলো যদি তুমি পড়ে দিতে পারো, তোমাকে বি ইউনিট হোক, এ ইউনিট হোক, সি ইউনিট হোক, সকল জায়গায় কিন্তু তোমাকে কভার হয়ে যাবে। তো শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এবং আমাদের এখানে ফ্রি ক্লাস করার জন্য ফেসবুক পেজের লিঙ্ক থাকবে আমাদের কি বলা হয় কমেন্টে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টেলিগ্রামে তোমরা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবা। ওইখানে কিন্তু আমাদের সাথে কথা বলার একটা সুযোগ তোমরা পাবা। তো কেন তোমরা যুক্ত হবে না? তো আমি এখানে যে টপিকগুলো দেখানোর চেষ্টা করতেছি এই টপিকগুলোই যদি তুমি পড়ে দিতে পারো, আমি বিশ্বাস করি তোমার এখান থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ তুমি তোমার 10টা কম্প্রিহেনশন তুমি প্র্যাকটিস করে যাবা, কম্প্রিহেনশন। এবং আমাদের কম্প্রিহেনশনের ক্লাস যদি নিতে চাও তাহলে জাস্ট লিখবা comprehension by Billal admission 22, এরকম ভাবে লিখতে পারো। কি comprehension SION comprehension by Billal admission 2, Billal admission, এটা সার্চ দিবা, SSION admission 22, এটা লিখে সার্চ দিবা, তাহলে কিন্তু তোমাদের এই কম্প্রিহেনশনের উপর কিভাবে সমাধান করবা ক্লাস এসে পড়বে। তো তুমি যদি 10টা প্র্যাকটিস করে দিতে পারো তোমার হয়ে যাবে। পরে আসতে পারে কি ফিল ইন the gap, অর্থাৎ তোমাদের কি বারটা হবে আমরা জানি না যে আমাদের কি থাকবে, দুইটা bar, verb plus verb, so sorry আমাদের মনে করো প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পরে একটা বার বসাতে বললো, তো প্রিপোজিশনের পরে বারটা কি হবে, এটা গ্যাপ থাকবে, তো তোমাদের বার প্লাস আইএনজি বসাতে হবে। তো এটাই হচ্ছে তোমাদের ফিল ইন the gap. Analogy থেকে তোমাদের প্রশ্ন এক দুইটা থাকতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ identification of parts of speech, এখান থেকে তোমরা চারটা পড়বা, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, অর্থাৎ identification of noun, adjective, adverb, verb এখান থেকে পড়বা, দেখতে পারবা তুমি দুইটা থেকে তিনটা ইজিলি কমন পাবা। প্রিপোজিশন থেকে তোমাকে যেটা কথা বলবো, বিগত সালের প্রশ্ন পড়ো, কি পড়বা? বিগত সালের প্রশ্ন পড়বা। যদি তুমি বিগত সালের প্রশ্ন পড়তে পারো এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং তুমি দুইটা থেকে তিনটা ইজিলি পাবা। সাত কলেজের প্রশ্ন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তার বিসিএস এর প্রশ্ন ব্যাংক থেকে বেশি। আইডেন্টিফিকেশন অফ সেন্টেন্স এটা পড়বা, ট্রান্সলেশন না পড়লে হবে। ফিগার অফ স্পিচ পড়তে পারো, নাও পড়তে পারো, কিন্তু ওয়ার্ড মিনিং তোমাকে পড়তেই হবে। ন্যারেশন থেকে তোমাকে প্রশ্ন দিবে। আর কি কি থেকে প্রশ্ন দেবে এর আগে তোমাদের একটা কথা বলে নেই, যেহেতু তোমাদের লাস্ট 20 দিন রয়েছে, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সাম দেওয়া এবং কোন কোন টপিকে তোমাদের দুর্বলতা রয়েছে সেই বিষয়ে জানা। তো তোমাদের জন্য কিন্তু আমরা 250 টাকা দিয়ে এক্সাম বেচে আয়োজন করা হয়েছে মানবিক এবং কমার্সের। আর হচ্ছে 250 টাকা দিয়ে যারা মানবিকের সরি যারা 500 টাকা দিবা তাদের জন্য কিন্তু আমরা মানবিকের ক্লাস, অর্থাৎ আমাদের যত ক্লাস রয়েছে বাংলা, ইংলিশ, জিকে, রেকর্ডিং যত ক্লাস রয়েছে আমরা সব দিয়ে দিব আর তোমাদের পরীক্ষাগুলো নিব। জাস্ট তোমাদের বলবো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বার আমাদের জরুরি কল বা নক দাও, তাহলে কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারবা। আমাদের কিন্তু খুবই সব কিছু গুছালো রয়েছে এবং সাত কলেজে কীভাবে চান্স পেতে হয় আমরা তোমাদের দেখাবো ইনশাআল্লাহ। জাস্ট বলবো তোমরা লেগে থাকো, আমাদের সাথে পরীক্ষাগুলো দাও, ক্লাসগুলো সবগুলো করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো পরে কি কি রয়েছে তোমাদের এখানে রয়েছে ভয়েস রয়েছে, ভয়েস থেকে একটা প্রশ্ন পাবা। ক্লোজ, আমাদের জাস্ট লেখো ক্লোজ বাই Billal admission 22, এটা পড়ো, এটা লেখো, দেখবো এসে পড়বে। কন্ডিশনাল সেন্টেন্স একেবারে সহজ, এটা থেকে আসবে। সিনোনিম অ্যান্টোনিম এখান থেকে প্রশ্ন পাবা। পরে হচ্ছে কি ইডিয়ম এন্ড ফ্রেজ, এখান থেকে কিন্তু তোমরা প্রশ্ন পাবা। রাইট ফর্ম অফ ভার্ব, এখান থেকে কিন্তু তোমরা দুইটা থেকে তিনটা ইজিলি প্রশ্ন পাবা। গ্রুপ ভার্ব তোমরা বিগত সালের প্রশ্ন দেখো, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। মনে রাখিও, যার লাস্ট ভালো হয়, যার প্রিপারেশন অর্থাৎ লাস্ট ফিনিশিংটা ভালো হয়, সে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে। তো তোমার যেহেতু লাস্ট সময়টা রয়েছে, লাস্ট সময় তোমাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। অনেকজন তোমরা সেকেন্ড টাইমার রয়েছো, তো তোমাদের যদি লাস্ট সময়টা কাজেই না লাগাও তাহলে তুমি কি করবা? তো তুমি যদি লাস্ট সময়টাকে তুমি তোমার পাবলিক ইয়ান বা তোমার এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চান্স পেতে চাও, তোমাকে বলবো লাস্ট সময়টাকে কাজে লাগানোর জন্য। আর লাস্ট সময়টা যেহেতু 20 দিন রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এটা যদি গুছাতে না পারো আমাদের সাথে নক করো হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে কথা বলো, ইনশাল্লাহ আমরা তোমাদের এই মানে নামে মাত্র যে কোর্স, এই কোর্স করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। ভাই এটা মনে করো তোমার একটা ইনভেস্ট। আমি দেখো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এর আগে আমি অনেক টাকা খরচ করছি, এখন আমি পড়াই, তো এটা আমার ওই সময় আমার একটা ইনভেস্ট ছিল, তো তোমারও মনে করো এটা একটা ইনভেস্ট। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।